মাছের কাবাব রেসিপিটা এইভাবে বানান, দেখবেন এটা গরম ভাত পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগবে। তো আজকের রেসিপিটা আমি খুব সহজভাবে দেখিয়েছি, আশা করছি সকলের কাছে ভালো লাগবে। তো মাছের কাবাব বানানোর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি আমি 4 পিস রুই মাছ। চাইলে আপনারা এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 2টা আলু মাঝখান থেকে কেটে, আর আলুগুলোর খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাছ আর আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো আলুগুলো যেহেতু একটু শক্ত হয়ে থাকে, তাই আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। যে মাছগুলো আমি তুলে নিয়েছিলাম ওইগুলো হচ্ছে ঠান্ডা করে মাছের কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি আর আলুগুলোকে আমি ঠান্ডা করে নিচ্ছি। আলুগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এরপর হচ্ছে কাটা বেছে নেওয়া যে মাছগুলো ছিল ওইগুলো হচ্ছে আমি আলুর মধ্যে নিয়ে নিচ্ছি। কাটাগুলো কিন্তু খুব ভালোভাবে বেছে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা। চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ কুচিটাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, সেই সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর এখানে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পাউরুটির গুঁড়া, অর্থাৎ ব্রেড গ্রামস। তারপর হচ্ছে একটা ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর এখান থেকে অল্প কিছুটা দিয়ে দিচ্ছি। আবারও হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মাছের কাবাব বানালে খেতে কিন্তু স্বাদে সেরা হয়। তো সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম গোল করে তারপর হচ্ছে এরকম চ্যাপটা করে মাছের কাবাবগুলো বানিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার জন্য চুলায় তেল বসিয়ে গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এগুলো দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এক পাশটা যখন কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে। যারা কখনো মাছের কাবাব এভাবে ট্রাই করেননি, আজকের ভিডিও দেখে এভাবে মাছের কাবাব বানিয়ে নেবেন, দেখবেন এটা খেতে অনেক বেশি মজাদার হয়। তো সবগুলো কাবাব আমি এপাশ ওপাশ গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতে হয়েছিল অনেক বেশি মজাদার। সব সময় একঘেয়েমি মাছের রান্না খেতে ভালো লাগে না, চাইলে এরকম মাছ দিয়ে আপনি খুব সহজে কাবাব বানিয়ে নিতে পারেন। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।